আমরা বাড়িতে চিকেন কষা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন ভালো করে নুন দিয়ে ডলে ডলে চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা, গরম মশলা বেটে নিচ্ছি মিক্সিতে, দেখতেই পাচ্ছেন। আর চিকেনটা এইভাবে গরম জলে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে মশলা রেডি, কাঁচা লঙ্কা, আলু একটু দেবো, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর লাল লাল লঙ্কা দিয়েছি, না হলে তো এমনিও দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটুখানি দারচিনি আছে ফোড়নে। আর এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে আলুগুলো আগে ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আর তারপর দেখুন এই যে এইটাকে একটুখানি নেড়ে নেব, ভালো করে নেড়ে নেবো। আমরা সবসময় চিকেন কিন্তু লবণ দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর এইভাবে সেদ্ধ করে নিই। না হলে আমার মনে হয় চিকেনটা এইভাবে খাওয়াটাই উচিত। তো দেখুন ভালো করে এটা নেড়ে দিচ্ছি, একদম সুন্দর করে নেড়ে নিচ্ছি। নিয়ে বেসিনের কাছে নিয়ে এসে এই ঝুড়ির সাহায্যে উপর করে দেবো। তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। এই যে উপর করে দিলাম, দেওয়ার পর ভালো করে ঠান্ডা জল দিয়ে পুরোটা একদম ভালো করে পরিষ্কার করে নেব। মাঝখানে একটু বলে দিই যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখবে ফলো করে দিও। এই যে ঠান্ডা একদম জলে সুন্দর করে ধুয়ে নিলাম। এইবার চলে আসলাম, এই যে চিকেনটা একদম এইভাবে রেখেছি। আলু তো ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। এইবার ভাজবো চিকেনটা। এই যে চিকেনটা সুন্দর করে ভেজে নেব। চিকেনটা সুন্দর করে ভেজে নিলে হয় কি, চিকেনটা গোটা গোটা থাকে। আমি এটা বিয়ে বাড়িতে দেখেছি, যে বিয়ে বাড়িতে যেভাবে রান্না করে সেই রাঁধুনিগুলোর কাছে দেখেছি চিকেনটা সুন্দর করে ভেজে নেয়, না হলে চিকেন কিন্তু গলে যায়। তো যাই হোক, এই যে সুন্দর করে যেরকম মাছ ভাজা হয় সুন্দর করে চারিধার দিয়ে সুন্দর করে নেড়ে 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 ভেজে নেব। আর খুব একটা বেশি যে তেল দিয়েছি তা কিন্তু দিইনি, কারণ চিকেন থেকে কিন্তু ভালোই তেল বেরোয়। এই যে আবার একবার নাড়িয়ে দিচ্ছি সুন্দর করে। পুরোটা ধৈর্য ধরে দেখুন, দেখলে মানে পুরোটা বুঝতে পারবেন চিকেনটা কিভাবে আমরা রান্না করি। আর এইভাবে রান্না করে খাওয়াটাই আমার মনে হয় চিকেনটা ভালো, মানে শরীরের পক্ষে ভালো, আর খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। অনেকে দেখেছে চিকেন কাঁচা চিকেনই মশলার মধ্যে দিয়ে দেয়, আমার কিন্তু ওটা একদমই ভালো লাগে না, আর খুবই অপছন্দ। ওটা মাটন হলে ঠিক আছে, কিন্তু চিকেনের ক্ষেত্রে না আমার একদম ভালো লাগে না। দেখুন বড় বড় আলুগুলো ভেজে রেখেছি, আর চিকেনটাও ওই আলুর মধ্যেই তুলে রাখলাম। এবার ভাজবো পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে একটু লবণ দেব। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি একদম নরম হয়ে যাবে। এই যে সুন্দর করে নেড়ে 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 অনেকক্ষণ ধরে একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এই যে দিলাম লবণ এখন, তাহলে হয় কি পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর মশলাটা তো মিক্সি বাটিতে দেখতেই পাচ্ছেন যে মশলাটা একেবারে পেস্ট করে আগাম রেখে দিয়েছি। এই যে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপর মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। একটু নরম হয়ে গেছে পেঁয়াজটা, ভালোভাবেই নরম হয়ে গেছে। এইবার বেশি যদি আবার পেঁয়াজ ভেজে ফেলি না, কালো কালো হয়ে যাবে পেঁয়াজ পুড়ে গেলে। তো ওটা বাটিটা ধুয়েও পরে দেবো। ওই যে এখন দিলাম জিরের গুঁড়ো, আর এখানে সাইডে জল গরম রেখেছি, আর এটা লাল লঙ্কার গুঁড়ো কালারটা আনার জন্য। আর বাটি করে কিন্তু পাশে জল গরম চাপিয়েছি, ওইটা দিয়েই কষবো। এই যে হলুদ দিয়ে দিলাম, আর লবণটা কিন্তু আমি এখন দিইনি, পরে দেবো লবণটা, কারণ যেহেতু লবণ দিয়ে আমরা মাংসটা ধুয়েছি, তো সেই জন্য লবণ ভালো করে চেক না করে নিয়ে আমি কিন্তু লবণটা এখন দেবো না। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের দেখাতে হয়তো ভুলে গেছি, একটুখানি কিন্তু চিনি দেবো এর মধ্যে, অল্প করে দেবো, বেশি না। হ্যাঁ, দিয়ে এই যে ভালো করে কষাবো, বেশ অনেকক্ষণ ধরেই কষাবো। কষিয়ে নেওয়ার পর এই যে এরপর এই মাংসগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেবো। আগে মশলাটা বেশ ভালো করে কষিয়েছি, তারপরেই কিন্তু দিচ্ছি। একদম পুরোটাও কষাইনি, মানে কিছুক্ষণ কষিয়েছি পেঁয়াজটা যাতে একটুখানি আরেকটু নরম হয় সেরকমভাবে। এবার চিকেনগুলো সব ভাজা চিকেনগুলো সবটাই দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে সব চিকেন কটা দিয়ে দিলাম। আলুটা দেবো একটু পরেই দেবো, আগে চিকেনটা ভালো করে মশলার সাথে মানে মিশিয়ে নিই, তারপর দেবো। এই যে সুন্দর করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর আলুটা দেবো। এই যে গরম জল রেখেছি, একটু গরম জল দিয়েছি আর আলুটা দিয়েছি। আলুটা ছাড়ার আগে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর এই যে আলু দিয়ে ভালো করে চিকেনটা আর আলুটা দিয়ে মশলা দিয়ে এইবার ভালো করে কষাতে থাকবো। আর একটু একটু করে কষাবো, আর একটু একটু করে সামান্য সামান্য গরম জল দেবো। গরম জলটা দিলে কি হবে, মাংস বা যে কোনো তরকারিতে গরম জলটা দেওয়াটাই ভালো। এই যে অনেকক্ষণ ধরে কষাবো।
কারণ আমার মেয়ে ঝোল মানে চিকেন, আমার মেয়ে বলে নয়, চিকেনের ঝোলটা ঠিক ভালো লাগে না। চিকেন বেশ একটু কষা কষা থাকবে, সেরকমই ভালো লাগে। আবার একটু জল দিলাম, আবার একটু কষাচ্ছি। মানে এটা কিন্তু আমি অনেকটা পরপরই করছি, যেহেতু আমি ভিডিও দেখাচ্ছি এইভাবে, সেহেতু মানে মনে হচ্ছে যে আমি সঙ্গে সঙ্গেই নাড়ছি, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ছি না। এই যে দেখুন, এবার পুরোটা একটু জল দিয়ে দিয়েছি কষানোর পর, যা বাটিটা দেখতেই পাচ্ছেন পাশে, পুরো জলটাই আমি দিয়ে দিয়েছি। তো আমার চিকেন আলু দিয়ে কষা কীরকম লাগছে অবশ্যই জানাবেন। তার ফাঁকে আমি এই বাসনগুলোও ধুয়ে নেবো, কারণ আমার মা রান্না করলে রান্নাঘর অপরিষ্কার করে রাখলে খুব বকাবকি করে। এই যে ঝোলটা দেখছেন, কতটা জল ছিল, এটাও কিন্তু আরেকটু শুকিয়ে যাবে, তাহলে একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে। তো চলুন, কেমন লাগলো আমার চিকেন কষা অবশ্যই জানাবেন। এবার আমি গ্যাসের ইয়েটা বন্ধ করে দেব, আর বেশ কিছুক্ষণ রাখবো। রাখার পর যখন খাওয়া হবে তখন কিন্তু রসাটা অনেকটা শুকিয়ে যাবে।